আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে যে প্রোডাক্টের রিভিউ দিব সেই প্রোডাক্টের নাম হচ্ছে trilliums night ক্রিম। এটি স্কিনটাকে ডিপলি হাইড্রেট করতে কাজ করবে, স্কিনটাকে ময়শ্চারাইজ করবে, স্কিন সফট করতে কাজ করবে, স্কিন হেলদি করবে, স্কিন ফর্সা করতে কাজ করবে। এটি স্কিনে সহজে অ্যাবজর্ব হয়ে যাবে। এটি রিঙ্কলস রিমুভ করতে কাজ করবে, ফাইন লাইন রিমুভ করবে। এটি ব্রণ রিমুভ করতেও অনেক ভালো কাজ করে থাকে। স্কিনের ডালনেস রিমুভ করবে। কিছু কিছু নাইট ক্রিম থাকে যেগুলো ইউজ করলে স্কিন ডাল হয়ে যায়, কিন্তু এই ক্রিমটি ইউজ করলে স্কিন ডাল হয়ে যাবে না। স্কিনের ব্যারিয়ার মজবুত করবে, অ্যান্টি ইনফ্ল্যামেটরি হিসেবে কাজ করবে। এই প্রোডাক্টের মধ্যে হাইলুরোনিক অ্যাসিড, নায়াসিনামাইড, রেটিনল রয়েছে। হাইলুরোনিক অ্যাসিড স্কিন ময়শ্চারাইজ করতে অনেক ভালো কাজ করে থাকে, স্কিন হাইড্রেট করে থাকে, স্কিনের ইলাস্টিসিটি ইমপ্রুভ করে, স্কিন সফট করে থাকে। এই প্রোডাক্টে যেহেতু হাইলুরোনিক অ্যাসিড রয়েছে সেহেতু এই প্রোডাক্টটি স্কিন ময়শ্চারাইজ করতে কাজ করবে, স্কিন হাইড্রেট করবে, স্কিনের ইলাস্টিসিটি ইমপ্রুভ করবে, স্কিন স্মুথ করতে কাজ করবে। নায়াসিনামাইড রিঙ্কলস রিমুভ করতে কাজ করে থাকে, ফাইন লাইন রিমুভ করে থাকে, অ্যান্টি ইনফ্ল্যামেটরি হিসেবে কাজ করে থাকে, স্কিনের ব্যারিয়ার মজবুত করে। এই প্রোডাক্টে নায়াসিনামাইড থাকার কারণে এই প্রোডাক্টের রিঙ্কলস রিমুভ করবে, ফাইন লাইন রিমুভ করবে, অ্যান্টি ইনফ্ল্যামেটরি হিসেবে কাজ করবে। এই প্রোডাক্টে আরও রয়েছে রেটিনল। রেটিনল স্কিনটাকে সফট করতে কাজ করে থাকে, স্কিনের টেক্সচার ইমপ্রুভ করে থাকে, রিঙ্কলস রিমুভ করে থাকে, ফাইন লাইন রিমুভ করে থাকে, স্কিন ব্রাইটেনিং করতে কাজ করে থাকে। এই প্রোডাক্টে রেটিনল থাকার কারণে স্কিন ব্রাইটেনিং করতে কাজ করবে, ফাইন লাইন রিমুভ করবে, রিঙ্কলস রিমুভ করতে কাজ করবে। এই প্রোডাক্টটি স্পট রিমুভ করতে কাজ করে থাকে, কিন্তু স্পট যদি খুব গাঢ় হয়ে থাকে বা অনেক দিনের স্পট হয়ে থাকে সেই ক্ষেত্রে স্পট রিমুভ করতে তেমন কাজ করবে না। এটি অল স্কিন টাইপ, সব ধরনের স্কিনে ইউজ করা যাবে। যাদের অয়েলি স্কিন, যাদের সেন্সিটিভ স্কিন, ড্রাই স্কিন, সব ধরনের স্কিন ইউজ করা যাবে। প্রোডাক্টটি স্কিনটাকে ডাল করে দিবে না, চামড়া পাতলা করে দিবে না। এই প্রোডাক্টটি ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে। যাদের বয়স আঠারো প্লাস তারা এটি ইউজ করতে পারবে। আঠারো বছরের নিচে এই প্রোডাক্টটি ইউজ করা যাবে না। এই প্রোডাক্টটি ইউজ করার কিছুদিনের মধ্যে রেজাল্ট বুঝতে পারবা যে স্কিনটাকে অনেকটাই ব্রাইটেনিং করে দিচ্ছে, স্কিনটা অনেক বেশি সুন্দর করতেছে, এটা কিছুদিনের মধ্যে বুঝতে পারবা। কিন্তু যাদের স্কিনটা ডাল হয়ে গেছে তাদের রেজাল্ট পেতে একটু টাইম লাগবে, পনেরো থেকে এক মাসের মধ্যে রেজাল্ট বুঝতে পারবা। শুধুমাত্র এই নাইট ক্রিমটি ইউজ করলে স্কিনটা অনেক বেশি ফর্সা হয়ে যাবে, অন্য কোনো প্রোডাক্ট আর ইউজ করতে হবে না। যদি তুমি চাও ইউজ করতে চাও যদি সেটাও করতে পারবো, যদি চাও যে না তুমি আর কোনো প্রোডাক্ট ইউজ করবা না, শুধুমাত্র এই প্রোডাক্টটি ইউজ করবা, সেই ক্ষেত্রেও কিন্তু স্কিনটাকে অনেক সুন্দর করতে কাজ করবে মাত্র একটা প্রোডাক্টই। এটি কিন্তু স্কিনে কোনো রকম সাইড এফেক্ট করবে না, সাইড এফেক্ট ছাড়াই ফর্সা করতে কাজ করবে। যাদের স্কিনে ব্রণ রয়েছে তারা এটি ইউজ করতে পারো, কারণ এটি ব্রণ রিমুভ করতেও অনেক ভালো কাজ করে থাকে।